আকাশে তোর বাড়ি গেল দেখা দিলি না, ভুল দরজায় আলো করা সারা দিলি না। ওরে আকাশে তোর বাড়ি গেল দেখা দিলি না, ভুল দরজায় নালো করা সারা দিলি না। তুই বন্ধু এমনই একজনায় আমি কারে দিয়া পাঠাবো মন তোরে জানি না। ও তুই বন্ধু এমনই একজনায় আমি কারে দিয়া পাঠাবো মন তোরে জানি না। আকাশে তোর বাড়ি গেল দেখা দিলি না, ভুল দরজায় নালো করা সারা দিলি না। তুই বন্ধু এমনই একজনায় আমি কারে দিয়া পাঠাবো মন তোরে জানি না। ও তুই বন্ধু এমনই একজনায় আমি কারে দিয়া পাঠাবো মন তোরে জানি না।